بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, আল কোরআন ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু মডিউল দুইয়ের লেসন একুশ। আজকে আমরা পড়ব ইরাবুল ইসমের পর্ব পাঁচ, আল মারফুয়াত। আরবি ভাষার সমস্ত বাক্যে তাদের ইসমের ভূমিকার উপর নির্ভর করে তিনটি ইরাব বা অবস্থানের একটি থাকবে, যেমন মানসুবাত, মারফুয়াত, মাজরুরাত রূপ। মারফুয়াতের অবস্থা মানে শেষাংশে দাম্মা অথবা দাম্মা তানউইন থাকবে, যা তাকে রফা বা মারফু করবে। ইসমগুলোতে মোট আটটি মারফুয়াতের ইরাব রয়েছে। আমাদের চারটিতে কোরআনিক উদাহরণ রয়েছে এবং তার পাশে রয়েছে অর্থ। তাছাড়া ইসমের নাম বাংলা ও আরবিতে রয়েছে, যেগুলো মারফুয়াত হবে। প্রথম সারি, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু, সত্য এসেছে এবং মিথ্যা বিলীন হয়েছে। এখানে আল হাক্কু এবং আল বাতিলু দুটোই ক্রিয়ার কর্তা, ফাইলুন। মারফু বা রফা অবস্থায় আছে, আমরা দেখতে পাচ্ছি দাম্মা শেষে। অতএব আমাদের প্রথম মারফুয়াতের উদাহরণ হচ্ছে ক্রিয়ার কর্তা ফাইলুন। দ্বিতীয় উদাহরণ, খুলিকাল ইনসানু মিন আজাল, মানুষকে অস্থির অর্থাৎ তাড়াহুড়ো করার প্রবণতা সহ সৃষ্টি করা হয়েছে। এখানে আল ইনসানু নায়েবে ফাইলের ভূমিকা পালন করছে, কারণ খুলিকা হচ্ছে মাদি মাজহুল এবং আমরা জানি নায়েবে ফাইল এর শেষে দাম্মা হয়। অতএব আল ইনসানু এখানে মারফু অবস্থায় আছে। নায়েবে ফাইল সবসময় মারফু অবস্থায় থাকবে। এরপরের উদাহরণ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু শব্দের শুরুতে ইসম এসেছে আল সহ, অতএব এটা মুবতাদা। মুবতাদার বৈশিষ্ট্য হচ্ছে এটা অবশ্যই রফা হবে। অতএব নিয়ম হলো জুমলাতুল ইসমিয়ায় মুবতাদা অবশ্যই রফা হবে, কর্তা বা মুবতাদা।
চার নম্বর, আল্লাহু গফুরুন, আল্লাহ পরম ক্ষমাশীল। গফুরুন দাম্মাসহ রফা অবস্থায় আছে। মনে রাখবেন, এক দাম্মা বা দুই দাম্মা দুটোই রফা বা মারফু। হারাকাত কয়টি আছে সেটা বিষয় নয়, হারাকাতটি কোন রকম তার উপরে ইরাবটি নির্ধারণ হয়। অতএব গফুরুন হচ্ছে মারফুয়াত বা রফা। তাহলে আমরা জানলাম যে জুমলাতুল ইসমিয়াতে মুবতাদা হবে মারফু এবং তার খবরও হবে মারফু। আল্লাহু গফুরুন, আল্লাহ পরম ক্ষমাশীল। পাঁচ নম্বর, উম্মাতান কানান নাসু ওয়াহিদাতান, মানব জাতি ছিল এক জাতি। এইখানে কানার সাথে আন্নাসু এসেছে। আন্নাসু হচ্ছে কানার ইসম এবং কানার ইসম সবসময় হবে মারফু, দাম্মাযুক্ত। তাহলে আমরা এখানে পেলাম ইসমু কানা ওয়া আখাওয়াতিহা, কানা এবং তার বোনদের ইসম মারফু হবে। এখন আমরা ছয় নম্বর দেখব, ইন্নাল্লাহা গাফুরুন হালিমুন, আল্লাহ সর্বক্ষমাশীল অতিশয় সহনশীল। এখানে আল্লাহ ইসমু ইন্না, গাফুরুন খাবরু ইন্না, এবং নিয়ম অনুযায়ী ইসমু ইন্না হবে মানসুব এবং তার খবর হবে মারফু। গাফুরুন দাম্মাযুক্ত, অতএব তা ইন্নার খবর মারফু অবস্থায় আছে। একইভাবে হালিমুনও ইন্নার আরেকটি খবর। এরপর সাত নম্বর, মা হাজা বাশারান, এটা একজন মানুষ হতেই পারে না। হাজা হচ্ছে ইসমু মা এবং এটা একটি নেতিবাচক বাক্য যাতে গুরুত্ব বা জোর দেওয়ার আভাস পাওয়া যায়। মা হাজা বাশারান, এটা একজন মানুষ হতেই পারে না। এই নেতিবাচক অর্থে এবং জোর দেওয়ার অর্থে হাজা হচ্ছে ইসমু মা, এবং আমরা জানি ইসমু মা হবে মারফু। আমরা এখন শিখলাম ইসমু মা ওয়ালা আন্নাফিয়াতানি, মা এবং লা এই দুটিরই ইসম হবে মারফু। সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহু, আমরা জানি ইসমুলা মানসুব হয়, অতএব খাবরুলা মারফু হবে, বিপরীত হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এখানে খাবরুলা এবং লা হচ্ছে লায়ে নাফি আল জিন্স। এই ক্ষেত্রে লায়ের ইসম হবে মানসুব এবং লায়ের খবর হবে মারফু। আলহামদুলিল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।